মালো মাজিলজি অবল্ল বইল আমি করলাম কি।
৩ মে মুক্তি পেয়েছে কোক স্টুডিও বাংলার তৃতীয় সিজনের দ্বিতীয় গান ‘Ma Lo Ma’। গানটিতে অংশ নিয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী প্রীতম হাসান, সাগর দেওয়ান, আরিফ দেওয়ান এবং র‍্যাপার আলী হাসান। নতুন এই গানটি দর্শক শ্রোতাদের নিয়ে যাবে জীবন ও আবিষ্কারের অনন্য এক যাত্রায়।
মানুষ একদিন মিশিবে মাটির সঙ্গে ভাঙ্গা নৌকা।
প্রীতম হাসানের সঙ্গে গানটির প্রযোজনায় আছেন দেওয়ান পরিবারের দুই সদস্য সাগর দেওয়ান ও আরিফ দেওয়ান। তাদের পূর্বপুরুষই ‘Ma Lo Ma’ শিরোনামের নতুন এ গানটির মূল রচয়িতা।
ছিলাম জুয়ান হইলাম বুড়া, লইয়া গেছে বাঁকা ঘুরা।
গানটিতে ভাঙা নৌকার উপমা দিয়ে জীবনকে বোঝানো হয়েছে আর নদী দ্বারা বোঝানো হয়েছে পৃথিবীকে। ছাদ পেটানো গানের সংযুক্তি এ গানের গভীরতাকে বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। লোকসঙ্গীত সারি গানের এ ধারাটির শুরু হয় মোগল আমলে।
গানের মাস্টার সালা মজা নাই খালি।
এই গানের একটি শহুরে সংস্করণ দেখতে পাওয়া যায় ৮০ ও ৯০ দশকের রাজমিস্ত্রিদের মাঝে। জীবিকার জন্য শহরে পাড়ি দেয়া এই শ্রমিকরা কংক্রিটের ছাদ তৈরির সময় এ ধরনের গান গাইতেন।
ভাই
ছাদ পেটানোর ছন্দের সাথে গানের কথা মিলে একঘেয়েমি দূর করার পাশাপাশি কাজের সময় একটি উৎসবের পরিবেশ সৃষ্টি করে। Ma Lo Ma শুধুই একটি গান নয়,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সব বয়সের দর্শক শ্রোতা এই গানের সাথে একাত্ম হতে পারেন।
ডাইলের মজা তলে যদি ভালো মতন গলে ঠিক মতো বাইতে পারলে ভাঙ্গা নৌকা চলে ভাইয়া।
নিজেকে গ্রহণ করে নেয়া আর বিকাশের যাত্রার মধ্যে যে সৌন্দর্য আছে সে কথাই সবাইকে মনে করিয়ে দেয় এ গান। কোক স্টুডিও বাংলার অফিসিয়াল ইউটিউব এবং স্পটিফাই চ্যানেলে প্রকাশ পেয়েছে এই গানটি।